শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আমরা স্বামী স্ত্রী দুজনেই ইনকাম করি, কিন্তু আমার ইনকামে প্রবাসে জল গরম হবে না, আর আমার স্বামীর ইনকামেই কিন্তু আমাদের পুরো সংসারটা চলে। আর দেখুন এখানে জাম পাওয়া যাচ্ছে।
Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বাড়ি থেকে না, আজ আমরা চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। তো এখান থেকে কিছু বাজার করব, তো এখান থেকে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে গণেশ চতুর্থী, তো গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পুরো পরিবারকে। তো চলুন নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুগ ডাল বাড়ন্ত, তো এখান থেকে নিয়ে নেব বড় প্যাকেটের মুগ ডাল, কারণ মুগ ডালটা বেশি দরকার হয়। আর একটু মটর ডাল নেব,
এই যে ম্যাডাম বাজার করতে দাও।
এই যে একটা মটর ডাল নিই এখান থেকে, বড় প্যাকেটই নেব।
নমস্কার নমস্কার। মুগ ডাল আর আমাদের
কাবলি ছোলা নিই একটা,
জয় শ্রীরাম।
এখান থেকে নিয়ে নেব মাখানা।
হ্যাঁ এই তো নিয়েছি অনেক কিছু।
বড় প্যাকেট হলে বেশ ভালো হতো।
ওটের ওটের আটা পাওয়া যায়, ওটের আটা নেবে?
ডালিয়ার মধ্যে পোকা, এই দেখুন, এই বাড়ি নিয়ে যাব, সারা বাড়ি এই পোকা হয়ে যাবে।
বাজরা
এখান থেকে নিয়ে যাওয়ার চাল টাল নিলে এই পোকা হয়। আমরা তো দেখি না যে প্যাকেটের মধ্যে পোকা কিনা, এই প্যাকেটটার মধ্যে পোকা আছে, এটা নিয়ে গেলে সারা বাড়ি পোকা হয়ে যাবে। আমার বাড়ি পোকা এখন কমেছে। ডালিয়া নিয়ে একটা।
এগুলো কিন্তু আবার তোমার এ গুঁড়ো, মানে কি বলে,
তো এখানে এই সাবুর এই এইগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, একাদশীতে এইগুলোই খাই শুনেছি, এই সাবুর এইগুলোই নিয়ে যায় এক প্যাকেট, দেখি কেমন লাগে। এই যে ওই যে ব্যাট পাপড় টাপড় উপরে আছে, আর এগুলো সাবুর পাপড়, এগুলোই নিই। তো দেখুন এখানে অনেক ধরনের মিষ্টি আছে, আর ভাবছিলাম একটা লাড্ডু নেব। আলু আছে, সব সবজিগুলো আপনাদেরকে দেখাই। একটা পনির নিই ছোট দেখে। ও বাবা, ওরে বাবা, কাঁঠাল বিক্রি হচ্ছে তো, বাবা বাবা, ফাইভ ডলার করে, কিন্তু ভালো করে পাকেনি, ও ভালো করে পাকেনি। দেখি কয়েকটা পটল নিই, পটলগুলো একদম ছোট ছোট, মটরশুঁটিও উঠে গেছে।
বাহ, অনেক ধরনের সবজি আছে আজ। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটা একটা বেলপাতা আমাদের এখানে কত করে বিক্রি হচ্ছে।
তো রিয়া এখান থেকে পটল নিচ্ছে, অল্প করে না, বেশি করে শুকিয়ে যায়। আর লাগবে না, আর লাগবে না। এক একদিন থেকে দুদিনের মধ্যে ইউজ করে ফেল। হ্যাঁ, ফ্রিজের মধ্যে থাকলে শুকিয়ে যায় এগুলো।
আজ যেহেতু গণেশ পুজো, ওই জন্য এই দেখুন সব বাক্স বাক্সর মধ্যে গণেশ ঠাকুর আছে। এই যে আজ কিন্তু দোকানে দোকানেও গণেশ পুজো হয় ইন্ডিয়াতে। কত কিউট কিউট, এটা তো খুব কিউট, ছোট্ট। আর এখানে এক একটা বেলপাতা বিক্রি হচ্ছে
টু ডলার করে একটাই প্যাকেটের মধ্যে একটাই বেলপাতা, ইন্ডিয়ান টাকার হিসাবে বলতে গেলে একশো ষাট টাকা।
I messed up. Now it's done. Seventy-eight ninety-three.
Grocery বাজার করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এখানে তো চুড়িদার পরে ইন্ডিয়ান দেখাই যায় না, ওই দেখুন মন্দিরে ছাড়া অন্য কোথাও দেখা যায় না। আজ যেহেতু গণেশ চতুর্থী, ওই জন্য দেখুন চুড়িদার পরে পুজোর বাজার করতে এসেছে। তো আমরা এখন চলে এসেছি হোল ফুডে, এখান থেকে জল নেব, আর অন্য কিছু নেওয়ার নেই। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল পাওয়া যায়, আর এই ফুলগুলো দেখতেও বেশ ভালো লাগে। অনেক দিন কিন্তু আপনাদের সঙ্গে এই ফুলগুলো শেয়ার করিনি, খুব সুন্দর। আর এখানে ফল পাওয়া যাচ্ছে। আর এখানে কি বলুন তো, ফলগুলো কেটে কেটে এরকম ভাবে বিক্রি হচ্ছে, কত সুবিধা। বাড়ি নিয়ে যাবে, কৌটো খুলবে আর খাওয়া শুরু করবে। আর এখানে আছে স্যালাড আছে। এখানে দেখুন প্যাক মানে কৌটো করে করে খাবার বিক্রি হচ্ছে। এই হোল ফুডে অনেক ধরনের ফল পাওয়া যায়, যে ফলগুলো আমরা অন্য কোথাও পাই না। এখানে তৈরি হচ্ছে পিৎজা, আর পিৎজা এখানেও বিক্রি হচ্ছে। অনেক ধরনের খাবার। এরা তো বেশিরভাগ কিনেই খাবার খায়, বাড়িতে অত রান্না বান্না করে না। তো দেখুন এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছে। আর এই খাবারটা দেখতে অনেকটা সিঙ্গারার মতন, তাই না? রাইস।
এখানে ওই যে ওই অবধি পুরোটাই খাবার, নানান ধরনের খাবার আছে দেখুন, অনেক ধরনের। যার যেটা পছন্দ হবে সে এখান থেকে নিয়ে ওখানে গিয়ে পে করবে। যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি ভিড়, রবিবার বলে মনে হয়। বাবা, প্যাকেটের মধ্যে ফ্রোজেন রাইস বিক্রি হচ্ছে দেখুন, রান্না করা রয়েছে, শুধু গরম করলেই হয়ে যাবে। এখানে সব ফ্রোজেনের জিনিস। বাইরে আজ অত গরম নেই, আর ভিতরে ঠান্ডা, ভালো লাগছে না, মনে হচ্ছে বাইরে এসেই দাঁড়িয়ে থাকি। তো আমি গাড়ির কাছে এসে দাঁড়াই, ওর বাবার বাজার হয়ে গেলে ওর বাবাও চলে আসবে। আকাশেও মেঘ, কি জানি কখন বৃষ্টি হবে, সকালবেলা থেকে এখনো বৃষ্টি হয়নি।
হোল ফুডে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে কুমন থেকে নেব, নিয়ে সোজা বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। কি ও তুমি হেল্প করছো? আর এদিকে এই যে আমার মেয়ে নাকি হেল্প করছে, সোনাও হেল্প করছে। ইন্ডিয়ান স্টোর থেকে যা নিয়ে এসেছি সব এখানে রাখা হচ্ছে। আরো আছে, যাচ্ছিস? পারবি না তো? আজ রান্না করেছি খিচুড়ি। খিচুড়ির মধ্যে দিয়েছি গাজর, কুমড়ো, আলু, সয়াবিন, আর দিয়েছি বরবটি, আর মুগ ডাল দিয়েই আজকের খিচুড়িটা রান্না করেছি। তো বন্ধুরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সোফার উপরে শুয়ে শুয়ে একটুখানি বিশ্রাম করছি। আর আমার ইনি ইনি হচ্ছেন দুপুরবেলা কিছুই খাননি। দাঁত দেখাচ্ছিস কাকে? দাঁত দেখাচ্ছিস কাকে? ঠান্ডা লেগেছে তো, গা একটু গরম গরম, ওই জন্যে ওর মনে হয় খেতে ইচ্ছা করছে না। দাঁতটা বের করে রেখে দিয়েছে কেমন করে। তুই কি কলগেটের অ্যাড দিচ্ছিস? হ্যাঁ। আর আরেকজন কোথায় বলুন তো? আর একজন হচ্ছে শনিবার আসলে ওর গেম খেলতে ইচ্ছা করে, ওই জন্য গেম খেলা করছে। তো বন্ধুরা আমি এখন পেয়ারা কেটে নিচ্ছি। তো পেয়ারা মাখা করব, আর এখানে আছে কি যেন আনারস, আনারস আর পেয়ারা মাখা করব। পেয়ারা, তো পেয়ারাগুলো ছোট ছোট করে বানিয়ে নেব। তো আনারসটা আর একটা পেয়ারা বানিয়ে প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, তারপরে এবার আমরা খাবো, প্রসাদ পাবো।
এখানে নিয়ে নিয়েছি আপেল, পেয়ারা আর হচ্ছে আনারস। তো এখন এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে মাখালে না খুব ভালো লাগে খেতে। আমি আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। এই মশলাটা খেতে আমার মেয়ে ভালোবাসে, এই মশলাটার জন্যে যদি ফল খায়, বুঝেছেন, ওই জন্য এই মশলাটা দেওয়া। তো এইভাবে মাখিয়ে নেব। নে খা, যে কোনো খুশি।
আমার কোনটা? হুম,
ওই চামচটা বড়টা তোর না। এনে মা,
আমার
এই এটা করে না, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো সোনা, টেস্ট করে বল কেমন লাগছে।
হুম,
ভালো লাগছে? সব খাবি। অ্যাপেল আছে, পেয়ারা আছে, আর এই যে পাইনাপেল আছে।
Pineapple.
হুম,
পেয়ারাটা টেস্ট করি।
পাইনাপেলগুলো বেশি ভালো লাগছে। কি আছে? S for sandwich.
A four, six,
ওরে বাবা রে। এস ফর, তুমি বলো বলো।
And baby, I have some খাবো।
হুম, S for what is this?
A four,
Starfish.
জামা ঠিক
T for what is this?
A four, flying.
T for হ্যাঁ, yes, T for tiger.
T four, king.
এখানে এনারা সবাই পাস্তা খাচ্ছেন,
আমি কাটছি।
উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন।
আমি কাটিয়ে
আমি বললাম যে আমি খাইয়ে দিই, তুমি একা একা খেলে পেট ভরবে না।
বসে বসে খাও মা,
তা বলছে না, একা একা খাবে,
বসো।
খুলে গেল, নষ্ট হয়েছে।
নষ্ট হয়নি, তুমি খাও। ওটা ওটা বিনস মা,
শুধু শুধু রেখেছে।
হ্যাঁ বিনস ফেটে যায়, রান্না করলে বিনস ফেটে যায়। তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা শেষ করবো ভাবলাম, কিন্তু শেষ করা হয়নি। তার কারণ হচ্ছে মেয়েকে খাওয়াচ্ছিলাম, টাইম চলে গেছিলো। তারপরে আমার মেয়ে কালকে রাত্রিবেলা কিছুক্ষণ পর পরই কান্না শুরু করছে। এইবার ছোট মানুষ বলতে পারে না কিসের জন্যে কান্না করছে। তারপরে ওকে যখন ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে ঘুম পাড়ানোর পর তখন আর ইচ্ছা করছিল না যে আমি ভিডিওটা শেষ করি, ওই জন্যে কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। আজকে সকালবেলা থেকেই ভাবছিলাম ভিডিওটা শেষ করবো, কিন্তু সেটাও হয়নি। তারপরে আজ ভাবছি যে শুতে যাওয়ার সময় ভিডিও তো এডিট করব, তাহলে ভিডিওটা শেষ করে দিই। তো কালকে আমার রাত্রিবেলা অনেক জ্বালিয়েছে, বলো কি হয়েছিল তোমার, কান্না করছিলে কেন কালকে বলো?
হুম।
কি জানি পেট টেট ব্যথা করছিল কি না, বোঝা তো যায় না, ছোট মানুষ।
আমি খাবার খেয়েছি, তারপর মিষ্টি।
মিষ্টি খেয়েছো তারপরে?
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি খেয়েছো, তারপরে
বলল।
কি
জল খেয়েছি।
জল খেয়েছো, তারপরে
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো,
পাস্তা খেয়েছি।
পাস্তা খেয়েছো? হ্যাঁ কালকে পাস্তা খেয়েছো।
বুকলি খাচ্ছি।
কি খেয়েছো?
বলকি।
কি বল কি
না বলকিলি।
সেটা আবার কি?
লেবু লেবু।
ও লেবু খেয়েছো? ওই লেবু খেলি কখন তুই কালকে?
আমি চক্কর দিচ্ছি।
কি
এটা এটা করাচ্ছি।
ও লেবু চটকেছো?
দেখে তো দেখেছে।
ও যাই হোক, ও আপনাদের সঙ্গে বকবক করতেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওতে কমেন্ট এসেছিল, সেই পরিপ্রেক্ষিতে দুর্গাপুজো নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। এইবার সেই ভিডিওতে কমেন্ট এসেছে যে আমরা স্বামী স্ত্রী দুজনেই ইনকাম করি, আমাদের কোনো খরচা নেই, আর আমরা নিরামিষ খাই, নিরামিষ মানে খাওয়া খরচা তো নেই, আর মানে আমাদের দুজনের ইনকাম কিছু খরচাই হয় না, ওনার কমেন্টটার এই মানে। কিন্তু বন্ধু হয়তো উনি আমাদের ভালোর জন্যে ভালো ভেবেই হয়তো কমেন্টটা করেছেন। আমি এই কমেন্ট খারাপভাবে নিচ্ছি না, কিন্তু আমার খুব ভালোই লেগেছে। উনি হয়তো বলেছেন যে আমাদের কোনো খরচা নেই, কিন্তু উনি হয়তো জানেন না যে আমরা যারা প্রবাসে থাকি আমাদের কত খরচা থাকে। ঘরের জন্য খরচা থাকে, প্রত্যেক মাসে মাসে বাড়ির জন্য টাকা দিতে হয়, তারপর জল, কারেন্টের বিল, আপনাদের আপনাদেরও হয়তো এইসব খরচা আছে। তারপর দুটো গাড়ি, গাড়ির ইন্স্যুরেন্স থাকে, প্রত্যেক মাসে মাসে গাড়ির জন্য টাকা দিতে হয়, বাড়ি ইন্টারনেট নেওয়া আছে, ইন্টারনেটে টাকা দিতে হয়। আর কত কি বলবো, আমাদের চারজনেরই মেডিকেল ইন্স্যুরেন্স নেওয়া আছে, তার জন্য প্রত্যেক মাসে মাসে টাকা দিতে হয়। আর কত খরচা বলবো, মানে আগোনা খরচা আছে, কি বলবো, বাড়ির ইন্স্যুরেন্স বলেছি, হ্যাঁ বাড়ির ইন্স্যুরেন্স বলেছি, তারপরে টুকটাক হ্যাঁ মানে খরচা লেগেই আছে। কি খরচা বলবো বলুন, মানে সোনার বাবা যা ইনকাম করে তার অর্ধেকের বেশি চলে যায় এই বাড়ির পিছনে। তারপরে তো আমাদের টুকটাক আমরা যেহেতু নিরামিষ খাই, ফল শাক সবজি এগুলো যেটুকু বাড়িতে হয় হয়, তা বাদেও মানে বাজার থেকে টুকটাক আপনারা দেখেছেন যে সবজি, তারপরে মানে এইসব কিনি, ফলটাই হয়তো আমাদের বেশি কেনা হয়। আর কিন্তু আমি শুনেছি যে বিদেশে মানে নিরামিষের খরচাটা খুব বেশি, আমিষের খরচাটা মানে আমিষ খাবার দাবারের খরচা অনেকটাই কম নিরামিষের তুলনায়। আমি যেটুকু শুনেছি, আমার আইডিয়া নেই, কখনো আমি আমিষ খাবার কিনিনি বা আমি কখনো যাচাইও করতে যাইনি যে আমিষ খাবারের দাম কত হতে পারে, কিন্তু আমি লোকমুখে শুনেছি যে নিরামিষ খাবারের মানে শাক সবজি ফলমূলের আমিষ খাবারের থেকে এগুলোর দাম বেশি থাকে, সেই অনুযায়ী আপনাদেরকে বললাম। এমন না যে আমরা বাড়িতে সবজি লাগাচ্ছি বলে আমাদের কোনো খাওয়ার খরচা নেই, আমাদেরও খাওয়ার খরচা আছে।
Oh no.
শুধু খরচাটা একটুখানি কমানোর জন্যে বাড়িতে টুকটাক সবজি লাগানো আছে। আবার বলতেও পারেন যে আমরা শখ করে এই সবজিগুলো লাগাই। আর সবজি বাড়িতে লাগানো আছে, তুলতেও বেশ ভালো লাগে, গাছগুলোতে জল দিতেও ভালো লাগে। আর আপনারা তো জানেনই বাড়িতে কি কি সবজি লাগানো আছে। আর কিছু কিছু সবজি আছে যেরকম মোচা, তারপর কিছু কিছু সবজি আছে শিম, তারপরে থানকুনি পাতা। এই থানকুনি পাতা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, ঘ্যাটকোলের পাতাও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, আর কচুর পাতাও কিন্তু সেই রকমভাবে বাজারে কিনতে পাওয়া যায় না।
দেখাচ্ছি।
এগুলো কি বলুন তো, আমরা যেহেতু বাঙালি, আমাদের খেতে ইচ্ছা করে এগুলো, তো এইগুলোই বাড়িতে লাগানো আছে, যাতে যখন আমাদের ইচ্ছা হবে এগুলো তুলে আমরা খেতে পারি, আর কিছুই না।
My in my my P
যেরকম লাল শাক, লাল শাকের বীজ আমরা
six six six
গতবার আমি নিয়ে এসেছিলাম, কিন্তু লাল শাক আমাদের এখানে হয়নি।
my hug.
ও সোনার বাবা দুবার দুবার লাগানোর চেষ্টা করেছে, জানি না লাল শাকটা কখন লাগাতে হয় সেটাও মানে সোনার বাবা জানে না, আমারও জানা নেই।
My six six my I love you. Six six six.
ওই জন্য লাল শাকটা আমাদের বাড়ি হয় না, কিন্তু সাদা শাকটা হয়।
My six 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 six.
তো এই সাদা শাকটা কিন্তু আবার বাজারে কিনতে পাওয়া যায় না।
I you.
এইদিকে আমার মেয়ে পড়াশোনা করছে, I love you I love you, ওই যে।
I just
তো আমাদের কোথায় কি খরচা হয় না হয় মোটামুটি আপনাদেরকে বললাম। আর আপনারা যারা প্রবাসে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে আমাদের কত খরচা।
My dog. My little dog. My little dog. So much as I love you.
তো বন্ধুরা এইটুকুই বলার ছিল।
Just I love you.
আর আমার যে বন্ধু কমেন্ট করেছেন তারও আমি উত্তর দিয়ে দিলাম, আমারও খুব ভালো লাগলো।
I love you. Nice car.
উনি শুনতে চেয়েছেন, উনি হয়তো জানেন না, ওই জন্যেই ওনাকে বলে দিলাম।
I love you, said.
আর কমেন্টটা কিন্তু আমি খারাপভাবে নেইনি, কমেন্টটা আমি আমার ভালোভাবেই নিয়েছি।
Just said. This is tech day.
এখানে উনিও খারাপভাবেও হয়তো কমেন্টটা করেননি।
The baby nice.
তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
My son dad.
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
So the dad do do.
আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে Like share Subscribe করবেন।
My dad. No.
Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে। আমার মা কিছু বলছে আপনাদের, না বলছে না, বই পড়ছে। মা রাধে রাধে বলো,
Daddy, daddy.
ও মা রাধে রাধে বলে দাও,
Daddy, daddy.
Bye bye করে দাও।